বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনবাসীর কান্না দেখে খারাপ লাগছে, চোখ দিয়ে পানি আসতেছে না, কিন্তু মুখ দিয়ে গরম তাপ বাহির হচ্ছে। শরীরের ভিতর জানি কেমন জানি খারাপ লাগছে, তা বলার মতো না। হে আল্লাহ, হে আল্লাহ, তাদেরকে আপনি রহমত করুন। হে আল্লাহ, আপনি ছাড়া মুসলমানদের কোনো সহায়তা নেই। হে প্রভু, ইসরায়েল ফিলিস্তিনের উপর নির্মমভাবে বোমা হামলা চালাচ্ছে, ফিলিস্তিনি নিরীহ মানুষের উপর হামলার উপর হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের কাছে ফিলিস্তিনের নারী, শিশু, পুরুষ কেউ রেহাই পাচ্ছে না। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠা ঘোষণার পর আরব লীগ ফিলিস্তিন আরবদের পক্ষে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেয়। তাদের বাহিনীকে প্রাক্তন ব্রিটিশ প্যালেস্টাইনে নিয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েলের যুদ্ধের মূল পর্ব শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালে ইহুদিরা এক হতে পারে, কিন্তু মুসলিমরা এক হতে পারে না। তারা এক হয়ে ফিলিস্তিনের উপর আঘাত করে আর সারা বিশ্ব মুসলিম রাষ্ট্র তাকিয়ে তাকিয়ে দেখছে। বাংলাদেশের মানুষ এক আল্লাহর উপর বিশ্বাস করে, ইমানের প্রতি ভালোবাসা রেখে রাস্তায় প্রতিবাদ করে আর ইসরায়েলের পণ্য বয়কট করে, কারণ তা আমাদের তাছাড়া আর করার কিছু নাই। যেসব মুসলিম রাষ্ট্রের কাছে অস্ত্র আছে তারা চুপ আছে, তাকিয়ে আছে। আর আমেরিকা ফিলিস আমেরিকা ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনের পর সারা বিশ্বকে আস্তে আস্তে করে তারা এভাবে প্রতিশোধ নেবে মুসলিমদের উপর। আর আমেরিকা এটাই মূল চক্রান্ত ও মূল হুদা। তাদের এমন চক্রান্ত উদ্দেশ্য হচ্ছে মুসলিমরা এক নাই, একক হচ্ছে না, মুসলমানের দুর্বল পয়েন্ট খুঁজে পাচ্ছে ইহুদিরা। আজ যদি মুসলিম রাষ্ট্র এক হয়, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্র যদি এক হয়, ইহুদিরা পিছু ফিরে হাঁটবে। তখন তারা জানে ইহুদিদের ষড়যন্ত্র চক্রান্ত আর কোনো কিছুই কাজে আসবে না, না, না। তখন তারা পিছু হাঁটবে, হাঁটবে, হাঁটবে। তাই মুসলমানরা এক হতে পারে নাই, তার কারণে তারা এরকম অত্যাচার চালাচ্ছে। সর্বপ্রথম ফিলিস্তিনের উপর চালাচ্ছে, তারপরেও সৌদির উপর চালাতে পারে, পারে, পারে। বিশ্বের মুসলিম এক হও, এক হও, চলো চলো ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে আমি কে, ফিলিস্তিন, ফিলিস্তিন। গণহত্যা বন্ধ করো, ফিলিস্তিনকে স্বাধীন করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি সারা বিশ্বের প্রত্যেক মুসলমানদের সহায়তা হন।